নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। চলুন তাহলে আজকে শুরু করা যাক ভিডিও।
কালী বলো রসনা রে, কালী বলো রসনা রে, ও মন ষট চক্র রথ মধ্যে।
আশা করি আপনারা জানতে বা বুঝতে পেরে গেছেন যে দুর্গাপুজোর আগে মা কালীর কিন্তু প্রথম মৃত্তিকা হয়ে গেল। বিগত কয়েক বছর থেকেই এই নিয়মের পরিবর্তন হয়েছে। আগে কিন্তু দুর্গাপুজোর পরেই মাটি দেওয়া হতো। যাই হোক, তো দেখতে পাচ্ছেন যে কালী পুজো কিন্তু আর বেশি দেরি নেই, কিন্তু যদিও বা ক্যালেন্ডার হিসাবে কিন্তু আগে দুর্গাপূজা আছে, কিন্তু আমাদের এরোয়ালি গ্রামে কিন্তু কালী পুজোর তোড়জোড়টা আগে। তো দেখতে পাচ্ছেন মায়ের মুখ প্রস্তুতি কাজ চলছে। আমরা এখন আছি বেলবুড়ি তলায়। প্রথমে দেখলেন টুঙিবুড়ি, বেলবুড়ি এবং এটা দেখতে পাচ্ছেন এবছর পালি পড়েছে ধর্মবুড়ি, আর এক বছর পালি পড়ে ষষ্ঠীবুড়ি। তো পালাপালি হয়। এবছর পালি পড়েছে ধর্মবুড়ি। এবছর কিন্তু বিশেষত্ব হচ্ছে বা নতুনত্ব বলতে পারেন যে বড় মায়ের নতুন মন্দির বা নতুন করে আবার তৈরি হচ্ছে। সেই ভিডিও অবশ্যই আছে, আপনারা যদি চান অবশ্যই দেখাবো। আমরা এখন চলেছি কুলবুড়ি তলায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কুলতলায় চলে এসেছি বা কুল মায়ের মন্দিরে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক মৃত্তিকা হয়ে গিয়েছে।
দিনেতে 10 কুশি মারে, সে যে সময় শির নাড়িতে নারে, কলে বিকল হলে পরে, কালী বলো রসনা রে।
2025 সালে কালী পূজার ভিডিও শুরু হয়ে গেল, এটি কিন্তু প্রথম। এখন কিন্তু আমরা আছি আমরা বুড়িতলায়। এখানে কিন্তু দুর্গা মায়েরও পূজা হয়। দেখতে পাচ্ছেন এখন রং করা হয়নি, দু মৃত্তিকা হয়ে গিয়েছে। দুর্গাপুজোর পরেই আমরা বুড়ির প্রথম মৃত্তিকা হবে। তো দেখতে পাচ্ছেন এটা মোলবুড়ি। আগের বছর কিন্তু আপনারা দেখেছেন যে মোলবুড়ি মায়ের ইতিহাস। যদি না দেখেন থাকেন অবশ্যই লিঙ্কে হাত দেবেন, পুরো ভিডিও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রঙের কাজ চলছে।
শীতল হবে অন্তঃপুরে, কালী বলো রসনা রে। পাঁচজনে পাঁচ স্থানে গেলে ফেলে রাখবে প্রসাদে রে। পাঁচজনে।
আপনারা এখন দেখছেন কিন্তু বড় মায়ের মন্দিরের কাজের প্রস্তুতি। আপনারা যদি চান অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেবো, কত দূর এগোলো না হলো। কাজ কিন্তু প্রায় শেষের মুখে। বলে রাখি একটা যে কালী পুজোর আগের দিন কিন্তু উদ্বোধন হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা কালী, জয় মা বড় মা, জয় মা তারা। ধন্যবাদ।